পুজোর সময় we spot you এসে পৌঁছেছে হোদলসে, আর হোদলসে এসে আমরা সবার আগে যাকে পেয়েছি সেটা হচ্ছে সভ্যতা। তো সবার আগে এই পুজোতে তোমার কি কি প্ল্যান?
পুজোতে ম্যাক্সিমাম সময় আমি হোদলসেই থাকি, মানে প্ল্যান করবার খুব একটা অবকাশ পাই না। সকাল থেকে না হলেও বিকেল থেকে মোটামুটি রাত অবধি, একদম ক্লোজিং টাইম অবধি আমাকে থাকতেই হয় এখানে। পুজোর সময় অনেক বেশি চাপ পড়ে, আর ম্যাক্সিমাম সময় আমাকে ভেতরে মানে কিচেনে থাকতে হয়। আর সৌরভ অবশ্য বাইরের দিকটাতে বেশি থাকে। তো আমরা দুজনে মোটামুটি টাইমটা ভাগাভাগি করে নিয়ে থাকার চেষ্টা করি পুজোর সময়, এটাই প্ল্যান।
হোদলসে থেকে কি কি রান্না শিখলে?
আমি শিখি না, বেসিক্যালি হোদলসে যত যা যা রান্না হয় বা মেনুতে যা আছে সেগুলো আমারই ডিজাইন করা। তো এতদিন ধরে যা এখানে হয়ে এসেছে রেসিপি থেকে শুরু করে এই পুজো স্পেশাল যা যা পাওয়া যাচ্ছে এখানে, বাই the way প্রত্যেক কটা টেবিলেই একটা করে হোদলসের আলাদা পুজো কম্বো যেগুলো বানানো হয়, এগুলো সব নিজেদেরই করা হয়।
তো এই বছর পুজোয় তুমি কি এমন তোমার স্পেশাল কিছু আছে যেটা তুমি পুজোতে ট্রাই করবে খাবার?
খাবার জন্য আমি বরং বলতে পারি যে খাওয়ানোর জন্য কিছু নতুন ট্রাই করবো, এরকম প্ল্যান আছে।
হ্যাঁ।
তো যেমন আমাদের এখানে পূজা কম্বোতে বেশ কিছু মানে মেনু রয়েছে, সব যদি নাও বলি, এই ভেটকি চিংড়ির একটা কাটলেট হয়, সেইটা একবার উচিত তোমাদের খেয়ে দেখা প্রথমত। আর দ্বিতীয়ত যেটা, সেটা আমাদের এখানে খুবই পপুলার হয়েছে, এখন সবাই খাচ্ছে, সেটা হচ্ছে গুড় তেঁতুলের কোলাকুলি একটা শরবত হয়, সেটা অনেকেই খেতে আসে, তৃণারাও আসে, যখনই তৃণা আসে এসে গুড় তেঁতুলের কোলাকুলি খায়। তো এইরকম টাইপের কিছু ফিউশন ফুড আছে যেগুলো মানুষে খুব পছন্দ করে এসে খাচ্ছে। আর পোর্ক দিয়ে, পুলড পোর্ক দিয়ে একটা পাতুরি বানিয়েছি আমরা, সেটাও বেশ ভালো।
আর পুজোর সময় কি ডায়েট মেনটেন করো?
আমি এমনিতেই ডায়েট মেনটেন করি না খুব একটা, আমি যে খুব একটা ওই জিম ফ্রি কেন আমাকে এক্সারসাইজ করতেই হবে, যেতেই হবে, খুব একটা তা নয়। হ্যাঁ, প্রয়োজন পড়লে যখন কোনো সেরকম কোনো চরিত্র করি তখন করে নিই।
নিজের পছন্দের খাবার কোনটা তোমার?
বিরিয়ানি
বিরিয়ানি। পুজোতে তাহলে মানে কদিন বিরিয়ানি একদম মাস্ট।
একদিন তো মাস্ট, মানে একদিন তো খেতেই হয়, মানে এটাই আর কি। আর বাড়িতে যেহেতু জানে কোনো না কোনো সময় একদিন আনবে নিশ্চয়ই, তো আমি এখানে যদি সময় নাও পাই খেতে, বাড়ি গিয়ে খেয়ে নেব।
আর এমনিতে বাড়িতে অবসর সময় তোমার প্রিয় কমফর্ট ফুড কোনটা?
কমফর্ট ফুড আমি এমনিতে খুবই সাধারণ খাই, ডাল ভাত, আলু পোস্ত, আলু ভাজা, এই টাইপেরই খাই।
একদম ভেতো বাঙালি।
হ্যাঁ, মাঝে মধ্যে যদি মানে হয়তো আমি ভাত কম খাই, কিন্তু এই খাবারগুলোই পছন্দ করি।
আর বাড়ির লোকের সাথে বাইরে বেরোলে মানে কোন খাবারটা ট্রাই করতে সবথেকে বেশি পছন্দ করো পরিবারের সাথে?
আমার পরিবার মানে আমার বাবা মা ইন্ডিয়ানই বেশি খায়, আর বাবা মা একদম মানে ওই বেসিক্সেই থাকে, ঠিক আছে? মানে ওই সেই চাইনিজ মানে চাউমিন চিলি চিকেন, নাহলে হচ্ছে গিয়ে ইন্ডিয়ান হলে একরকম। তো নর্মালি আমরা ইন্ডিয়ানই খাই বেশি।
এই পুজোয় প্যান্ডেল ঘুরতে বেরোবে?
না, সেরকম খুব একটা প্ল্যান নেই।
হোদলস, পুরো টাইম হোদলসে দেবে, তাই তো?
ওটাই হলো একটা সময় অবধি প্রচুর ঘুরেছি আমরা। এখন লাস্ট গত কয়েক বছরে খুব একটা কোথাও যাই না। গতবার গেছিলাম দু একটা জায়গাতে, আমাদের শুটিংয়ের কয়েকজনের সাথে আমার বেরিয়েছিলাম, কিন্তু খুব একটা যাওয়া হয় না।
তোমার বইয়ে পড়েছিলাম যে ছোটবেলায় তুমি পুজোয় ঠাকুর দেখতে বেরোতে পছন্দ করতে, আর মানে রাস্তায় ম্যাপ নিয়ে বেরোতে যে কিভাবে কিভাবে ঘুরবে, তো এখন সেই দিনগুলো মিস করো?
হ্যাঁ, তখন তো আর ফোন ছিল না যে গুগল ম্যাপ খুলবো দেখে বেরিয়ে যাবো। তো আমার এখনও মনে আছে, পূজাবার্ষিকী আনন্দমেলার সাথে একটা ম্যাপ দিত, ভেতরে আসতো। তো আমি অপেক্ষা করতাম যে তখন 1-1.5 মাস আগে পূজাবার্ষিকীটা বেরোতো, বাবা নিয়ে আসতো, ওই ম্যাপটা আমি যত্ন করে ব্লেড দিয়ে কেটে পকেটে করে নিয়ে বেরোতাম সাথে করে। তো ওইটা দেখে দেখে যেতে হবে আমায়।
তাহলে এখন বড় হয়ে গেছো তো পুরো টাইম হোদলসে দিচ্ছ, কিন্তু এই ছোটবেলায় যদি ফিরে যাওয়ার একটু সুযোগ পেতে কি ট্রাই করতে যেটা তুমি ছোটবেলায় করতে পারোনি?
করতে পারিনি, করতে পারি। আমার ছোটোবেলাতে যা যা করার আমি খুব এনজয় করেছি। মানে আমার এরকম কিছু নেই যে ইস এইটা করলে হতো, আমার করা হয়নি, সেটা নয়। বাট পুজোর সময় আমাদের একটা গ্রুপ থাকতো পাড়ারই। আমি তো বেলুড় মঠে বড় হয়েছি, তো আমাদের ওই মফস্বলে যেমন হয় একটু, আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে এরকম বিকেলের দিকে সবাই সাইকেল নিয়ে বেরোতাম। তখন সাইকেলটাই একটা বিশাল ব্যাপার ছিল আর কি, ঠিক আছে? তো সাইকেল নিয়ে আমরা বেরোতাম, বেলুড় থেকে সাইকেল চালিয়ে চন্দননগর অবধি যেতাম ঠাকুর দেখতে দেখতে রাস্তা দিয়ে, ঠিক আছে? এবং গিয়ে পুরোটা আবার ফিরে আসতাম। তখন সন্ধে হয়ে গেছে কি রাত হয়ে গেছে। এটা আমাদের কাছে একটা অ্যাডভেঞ্চার ছিল। তো সে আজ নয়, আজ থেকে ধরে নাও কিছু না হলেও <chuckles> 15 থেকে 18 বছর আগের কথা বলছি, 15 বছর তো বটেই। তো হ্যাঁ, যদি কখনো সেটা আবার হয় তো আমি খুব এনজয় করব।
দর্শকরা জানতে চাইছে তুমি কবে আবার পর্দায় ফিরবে, কবে তোমাকে আবার ভালো আবার দেখতে পাবে একদম।
এটা তো আমিও জানি না, <chuckles> এটা আমিও খুব একটা জানি না। তবে হ্যাঁ, অনেক দিনই হয়েছে আমি সিরিয়ালে কাজ করিনি। কিছু শর্ট ফিল্ম বা দু একটা ওটিটির ছোটো কাজ করেছি। আর আপাতত ওই লেখালেখিতে একটু বেশি মন দিতে গিয়ে আমি একটুখানি সরে এসেছিলাম ওখান থেকে। বাট হয়তো পুজোর পরে বা এই বছরের শেষে প্ল্যান আছে আবার কিছু করার।